রাতে ঘুম আসছে না, মাথার ভেতরে হাজারো চিন্তা, কি করবেন, কিভাবে করবেন? জীবন নিয়ে এই দুশ্চিন্তা আমাদের সবারই কখনো না কখনো হয়। তবে মনে রাখতে হবে, রাতের পরেই কিন্তু সকাল হয়। তাই নতুন আশায় জীবনে বাঁচতে শিখুন। মধ্যরাত, ঘুম আসছে না, বিছানায় শুয়ে শুয়ে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে আছেন। আপনার মাথায় নানান চিন্তা ঘুরপাক খাচ্ছে, চাকরি, পড়াশুনো, সম্পর্ক, ভবিষ্যৎ। মনে হচ্ছে যেন সব কিছুই ধোঁয়াশা। এই মুহূর্তে মনে হতে পারে যে সব কিছুই থেমে গেছে, আপনি একা, কেউ বুঝতে পারছে না আপনার অনুভূতি। কিন্তু বাস্তবতা হলো, এই অন্ধকার রাতের পরেই আসে উজ্জ্বল সকাল। এই সময়টা কেবল অস্থায়ী। আপনি যদি একটু ধৈর্যের সাথে অপেক্ষা করেন, দেখবেন যে সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। মনে রাখবেন, জীবনের প্রতিটি সমস্যারই একটি সমাধান আছে। হয়তো এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সময়ের সাথে সাথে সমাধান খুঁজে পাবেন। আর সেই সমাধান খুঁজতে গেলে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু সেই পরিশ্রমেই লুকিয়ে আছে আপনার সাফল্যের চাবিকাঠি। যখনই এমন রাতে ঘুম আসবে না, তখন ভাবুন যে কিভাবে আপনি আগামী দিনটা আরও ভালো করতে পারেন। আপনার লক্ষ্যগুলো ঠিক করুন, ছোট ছোট পদক্ষেপ নিন এবং এগিয়ে যান। মনে রাখবেন, অন্ধকার রাতের পরেই কিন্তু ভোরের আলো আসে। নতুন আশায় জীবনকে নতুনভাবে দেখুন। জীবন সবসময়ই নতুন সুযোগ নিয়ে আসে। আপনি যদি একাগ্রতা ও পরিশ্রমের সাথে এগিয়ে যান, তবে অবশ্যই সফল হবেন। কঠিন সময় পেরিয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা শক্তিশালী। তাহলে রাতে যখন ঘুম আসবে না, চিন্তা করবেন না, বরং ভাবুন কিভাবে নতুন আশায়, নতুন উদ্যমে আগামী দিনটি শুরু করবেন। মনে রাখুন, রাতের পরেই কিন্তু সকাল হয়, আর নতুন দিনের সাথে আসে নতুন সুযোগ।